নমস্কার, আমি মৌমিতা। আমার M.G pathshala-য় বা আমার ইউটিউব চ্যানেলে যারা আমাকে দেখছেন সবাইকে আমি স্বাগত জানাই, আমার প্রণাম, ছোটদের আমার ভালোবাসা। মাধ্যমিক প্রায় শেষের দিকে, তাদেরকে বলবো পরীক্ষার পর সময়টুকু কাজে লাগাও, নিজের দুর্বল জায়গাগুলোকে দেখো, সেগুলোকে শোধরানোর চেষ্টা করো বা <clears throat> ভাবো একটু বিষয় নিয়ে, কী করতে চাও, কী করবে, গল্প পড়ো। যাদের পরীক্ষা আসছে উচ্চ মাধ্যমিক, তাদেরকে শুভ কামনা রইল আমার। <clears throat> প্রতিদিনই কিছু না কিছু বিষয় নিয়ে আসি, প্রতিদিন আসতে পারি না যদিও, ভুল বললাম, তো মাঝে মাঝে আসি পড়াশোনার বিষয় নিয়ে। আমি বিশেষ কিছু জানি না, যেটুকু জানি, যেটুকু আমার পড়তে ভালো লাগে, আপনাদের সাথে শেয়ার করতে ভালো লাগে, ভাগ করে নিতে ভালো লাগে, সেইটুকু জায়গা থেকে। তো আজকে আমি যেটা নিয়ে বলবো, সম্পর্ক। সম্পর্ক আমাদের ছোটোবেলায় জন্মের পর থেকেই যেন মানে ধীরে ধীরে, ধীরে ধীরে নয়, মানে তখন আমরা অত তো বুঝি না, তো ওই হয়ে ওঠা আর হয়ে মানে মানে সম্পর্ক যেন অটোমেটিক হয়ে যায় আমাদের। মা যিনি আমাদেরকে সবসময় দেখছেন, মা বাবা, ওটা মাসি, ওটা ভাই, ওটা দিদি, সম্পর্ক হয়ে গেল। কিন্তু এই সম্পর্কগুলোকে ধরে রাখা, সম্পর্কগুলোকে বাঁচিয়ে রাখা, বড় হতে হতে আমরা এগুলোই বুঝতে পারি। সম্পর্ক কখনো ভাঙে, কখনো আবার গড়ে, তবে কাচের ন্যায় যেন একবার ভেঙে গেলে সেই সম্পর্কটাকে তৈরি করাটা খুবই কষ্টকর হয়ে পড়ে। ব্যক্তিভেদে এটা হয়তো সবার কাছে আলাদা। <clears throat> অনেকে তৈরি করতে পারেন, কিন্তু অনেকে পারেন না তৈরি করতে, আর সেই সম্পর্ক আর জোড়া লাগানো যায় না। আবার বিচ্ছেদের মধ্যেও আমরা সম্পর্ককে জিইয়ে রাখি। আমাদের সাথে আমার বন্ধুস্থানীয় বা কোনো সম্পর্ক, কোনো আত্মীয়, যে কিছু হতে পারে, সেই সম্পর্কটি বিচ্ছেদের জায়গায় চলে গেছে, কিন্তু মনের মণিকোঠায় যেন সেই সম্পর্কটা জিইয়ে থাকে। কখনো কলমে, কখনো ভাবনায়, কখনো <clears throat> মনের অন্তরে আমরা সেই সম্পর্কগুলোকে রেখে দিই। <clears throat> যদিও এগুলো ভীষণই ব্যক্তিভেদে ভাবনাগুলো আলাদা, কে কীভাবে ভাবছে। বর্তমানে দাঁড়িয়ে আমি ভীষণ এগুলো নিয়ে ভাবি, মানে মনে হয় আর কি আমার যে সম্পর্ক জিনিসটা কেমন। বিভিন্ন প্রতিদিন আমাদের সম্পর্ক তৈরি হচ্ছে, বাজারে যাচ্ছি, নতুন মানুষের সাথে দেখা হচ্ছে, কোথাও একটা যাচ্ছি, কোথাও ইন্টারভিউ দিতে যাচ্ছি, কোথাও মেলা যাচ্ছি, কোথাও কোথাও না কোথাও আমরা প্রতিদিন যেভাবে শিখছি সেভাবে শেখার সাথে সাথে যেন নতুন নতুন মানুষের সাথে আলাপ হচ্ছে এবং সম্পর্ক তৈরি হচ্ছে। এই সম্পর্ক নিয়ে লিখেছেন রঞ্জন আচার্য। তিনি এক একটা কোনো তার কবিতাগুলোর নাম দেননি, কিন্তু তিনি এক দুই করে সিরিজের মতন করে তিনি লিখে গেছেন। প্রতিটা কবিতার পরই যেন মনে হচ্ছে পরের কবিতাটা পড়ি, মানে যেন একটা সম্পর্ক রয়েছে, একটার পর আরেকটা, তারপর আরেকটা, যেন একটু পড়ি, ওটা ওটা পড়ে নিই, ওটা বাদ দেওয়া যাবে না, মানে একটা যে সম্পর্কের মতোই যেন টান প্রতিটা সাংখ্যিক কবিতাগুলোর মধ্যে একের পর দুই, দুইয়ের পর তিন, তিনের পর তারপরে যেন ওটা, তারপরের ঘটনাটা ওটা, পড়ার একটা উদ্বেগ থেকেই যায়। তো আজকে আমি এই <clears throat> ওনার লেখা কয়েকটা সংখ্যা পড়ব, পাঠ করব মাত্র। ভীষণ অনুভবের থেকে লিখেছেন এবং আমার ব্যক্তিগতভাবে ভীষণ ভালো লাগে। আমি বারবার করে পড়ি, যখনই সময় থাকে একটু পড়ার চেষ্টা করি। তো তিনি বলছেন, <clears throat> সে এক হাস্যকর অধ্যায় যখন বোকার মতো বিশ্বাস করতাম দুজনেই বকর বকর করে যাব আজীবন, আর এস এম এস ছুড়ে যাব গভীর রাত পর্যন্ত। আজ দুজনের হাতে দুটো মোবাইল, নেটওয়ার্ক নেই, not reachable. পরিস্থিতি শাসন করছে আমাদের, আমরা বোবা হয়ে দেখছি, হাওয়ায় দুলছে সম্পর্কের খোলস। একটা সময় ছিল যখন সকালের জন্য ছটফট করতাম আমরা, এখন সকাল হলেই মুখ ঘুরিয়ে চলে যায় দুজন দুদিকে। ঘট বিসর্জন হয়ে গেলে প্রতিমা একটা মাটির খেলনা ছাড়া আর কিছু নয়। ফিলামেন্টই আসল, ওটা কেটে গেলে অন্ধকার নেমে আসে সম্পর্কে। আজও তাই মনে করি প্রতিটা সম্পর্কের গায়ে চেটানো থাকে এক্সপায়ারি ডেট। মৃত্যুর এই তারিখ যত এগিয়ে আসে ততই তীব্র হয়ে ওঠে টান। বোতল ভেঙে বাইরে বেরিয়ে আসতে চায় সম্পর্ক। দুঃখ দুঃখের জায়গায় যা, সুখ থাক বালিশে তোষকে। সাত বছর কম কথা না। এই সময় আমরা হেসেছি, কেঁদেছি, ইচ্ছে মতো ছবি তুলেছি পাশাপাশি। বরং এসো দুজন দুজনের বারান্দায় গিয়ে বসি। এখন বিকেলের রোদ এসে পড়েছে বারান্দায়, এই তো সময়, চলো এক একটা নেগেটিভ তুলে ধরি আলোতে। একটা সময় তুমিই ছিলে তাজা বাতাস, বুক ফুলিয়ে বাঁচতাম, স্বপ্ন দেখতাম আরও গভীর হয়ে উঠছি দুজনে। অথচ বলা নেই কোয়া নেই, সস্তা গানে মজে গেলে তুমি। কিছু বোঙা পাবলিক হো হো করে হাততালি দিতে দিতে ধেই ধেই করে নাচতে শুরু করে দিল রাস্তায়। হয়তো ঠিক সময়েই দুজনের মুখ ঘুরে গেছে দুদিকে। টের পাচ্ছিলাম কেউ আর কারো ইশারা বুঝতে পারছি না, শুধু হাঁদার মতো ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছি একে অপরের মুখ। আমাদের কথা শেষ হয়ে গিয়েছে, শেষ হয়ে গিয়েছে ভেতরের বিশ্বাস।
এক সম্পর্ক প্রাকৃতিক, বেড়ে উঠেছে নিজের খেয়ালে, ভাঙাতেও মদত ছিল না তোমার আমার। এই ভাঙন সন্ন্যাসী, এই ভাঙন বাউন্ডেলে। দুঃখের ভেতর যে দুঃখ, তোমাকে তা দেখাতে চেয়েছিলাম, তুমি সময় করে উঠতে পারোনি। এখন আত্মসম্মান থেকে সরে এসেছি আত্মরক্ষায়। নিচু হয়ে দেখছি এই নতুন পৃথিবীকে। এ পৃথিবী বোবা ও অন্ধকার। ইচ্ছে হলে আলো হাতে ঘুরতে ঘুরতে চলে এসো একদিন। তুমি তোমার মতো ঘেন্না করো, আমি আমার মতো ভালোবাসি। তবু কোনো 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 দিন অসাবধানে নড়ে ওঠে তপ্ত ফিলামেন্ট, অন্ধকার হয়ে যায় চারপাশ। এখন আর লজ্জা লাগে না, নরম আফসোস এসে জড়িয়ে ধরে আমাকে, ক্রমশ ছোট হয়ে যায়। কিছু গড়ে উঠতে দেখলে লোক যেমন হাঁ করে দেখে, হুড়মুড় করে ভেঙে পড়তে দেখলেও সেভাবেই দেখতে থাকে লোকে। চঞ্চল হবার কিছু নেই, শান্ত নরম হও আরও। প্রতিদিন হাত বোলাও ঝাপসা হয়ে যাওয়া সম্পর্কে। একদিন শরীরেই মিলিয়ে যাবে সশরীরে দাগ। নমস্কার।